শুনছেন ভৌতিক।
আমি বিপি সজীব রাহান, বেতাল, কটিয়াদি, কিশোরগঞ্জ থাকি। আমি দশম শ্রেণীতে পড়ি। আজ আপনাদের সাথে আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘটনা শেয়ার করতে চাই। ঘটনাটা এক বছর আগে, আমি যখন নবম শ্রেণীতে পড়ি। একদিন রাতে খাওয়া দাওয়ার পর আমি আর আমার বড় ভাই একসাথে ঘুমানোর জন্য খাটে গিয়ে দেখি একটা অদ্ভুত ধরনের পুতুল, যা আগে কখনো দেখিনি। তখন আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। তখন ভাইয়া আমাকে বলল, আরে এইসব কিছু না, তুই ঘুমিয়ে পড়। আমি তখন ঘুমানোর চেষ্টা করার পর কখন যে ঘুমিয়ে পড়লাম বুঝতেই পারলাম না। রাতে আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম। স্বপ্নটা ছিল এইরকম, আমি আর আমার বড় ভাই বাইক দিয়ে কোথায় যেন যাচ্ছিলাম, মনে পড়ছে না। হঠাৎ দেখলাম আমাদের সামনে থেকে একটা বাস আমাদের বাইককে ধাক্কা দেয় এবং আমি একটু দূরে ছিটকে পড়ে জ্ঞান হারালাম। জ্ঞান ফিরে দেখলাম আমি হাসপাতালের বেডে শুয়ে আছি এবং আমার আশেপাশে আমার বাবা মা কাঁদছে। আমি বললাম, বাবা ভাইয়া কোথায়? বাবা শুধু কাঁদল, কিন্তু কোনো কথা বলল না। তারপরে জানতে পারলাম ভাইয়া বাস চাপায় মারা যায়। এই দেখে আমি চিৎকার দিয়ে ঘুম থেকে উঠলাম। ভাইয়া ঘুম থেকে উঠে বলল, কিরে ভয় পেয়েছিস? আমি স্বপ্নের কথা ভাইয়াকে বললাম না। আবার ঘুমানোর চেষ্টা করলাম। সকালে মার ডাকাডাকিতে ঘুম ভাঙল এবং মা বলল, তোর ভাই তোর বোনের বাড়িতে যাবে, তুই কি তার সাথে যাবি? আমি বললাম, হ্যাঁ আমি যাব। অনেকদিন হলো আপাকে দেখি না। তখন সকালে নাস্তা করে আমি আর আমার বড় ভাই রওনা হলাম আপার বাড়ির উদ্দেশ্যে। তখন রাতের স্বপ্নের কথা প্রায় ভুলেই গিয়েছি। তখন আমরা বেতাল বাজার পার হওয়ার পর দেখলাম একটা বাস আসতেছে। তখন রাতের স্বপ্নের কথা মনে হলো। আমি কিছু ভাবার আগেই সামনে থেকে বাসটি আমাদের ধাক্কা দেয়। আমি তখন অজ্ঞান হয়ে গেলাম। জ্ঞান ফিরে নিজেকে আবিষ্কার করলাম হাসপাতালের বেডে। স্বপ্নের মতোই আমার পাশে সবাই কাঁদছে। আমি তখন বললাম, বাবা ভাইয়া কোথায়? কেউ কিছু বলল না, সবাই কাঁদছে। তখন কাকা বলল, তোর ভাইয়া মারা গেছে। তখন আমার স্বপ্নের কথা মনে পড়ল এবং সবাইকে সে স্বপ্নের কথা বললাম। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ভাইকে জান্নাত নসিব করেন। স্বপ্ন নিয়ে আমার আরো ঘটনা আছে, ভাইয়ারা ভালো লাগলে পড়ে শোনাবেন।